এই যে 100 টাকা কয়টা হতে?
ঠিক আছে, অসুবিধা নেই, খুশি হয়ে দিলাম।
এই যে ধরেন, না না ধরেন, না আপনি ধরেন, এটা ধরেন, আগে ধরেন। এটা একটা ভালো কাজ না, এটার ভিতরেও শয়তান আছে, মানে এই ভালো কাজের ভিতরেও শয়তান আছে, অনেকেই পছন্দ করে না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার ইউটিউবে এতগুলো ভিডিওর মাঝখান থেকে আজকের ভিডিওটা হবে সবচেয়ে সার্থক এবং সফল ভিডিও। কারণ আমি গত দুইটা তিনটা ভিডিও পূর্বে দেখাইছিলাম আপনাদেরকে যে আমরা একটা অসহায় ফ্যামিলির পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। অসহায় ফ্যামিলিটা একেবারে অচল, চলতে পারে না। তো ওই ভিডিওটা করার পরে আমি ব্যক্তিগতভাবে কিছু উদ্যোগ নিয়ে আমি কিছু বড় ভাইদেরকে জানানোর পরে ওনাদের সহযোগিতায় আমরা কিন্তু ওনাদের যেহেতু টিউবওয়েল ছিল না, টিউবওয়েলের মাল নেওয়ার জন্য চলে এসেছি এবং টিউবওয়েল নিয়ে ফেলেছি অলরেডি, এবং টিউবওয়েল নিয়ে বাকি ওনাদের টিউবওয়েলটা বসানোর জন্য চেষ্টা করতেছি। সকলে বিশেষ করে দোয়া করবেন যাতে করে আমরা ওনাদের যে ভাঙার জোড়া যে ঘরটা আছে আমরা একটা ঘরও উঠায় দেওয়ার জন্য ব্যবস্থা করতেছি। ওনারা একেবারেই অচল এবং একেবারেই চলতে পারে না, এরকম একটা ফ্যামিলি।
আলহামদুলিল্লাহ, আমরা কিছুদিন আগে ওনাকে ব্যবসা করার জন্য কিছু ক্যাশ দেওয়া হয়েছিল, আপনারা দেখছিলেন, এবং ওই সময় আসছিলাম, ওনাদের টিউবওয়েল ছিল না, ঘর ছিল না। এদিকে দেখাও, টিউবওয়েলটাকে দেখাও। যাই হোক, ওই ব্যবসা শুরু করছে। আমরা আজকে আসছি, তো আজকে উদ্বোধন করে কলা কিনি ওনার কাছ থেকে। কত টাকা আলি? 20 আলি। তো কয়জন আছে? পাঁচ আলি, পাঁচ আলি হইলে তুইব। হ্যাঁ,
কলা সাইজ কিন্তু অনেক বড়।
তাই উনি যেহেতু ব্যবসা শুরু করছে, আমি আমার নিজ ব্যক্তিগত টাকা থেকে 100 টাকা দিয়ে ভাবলাম যে কলা কিনে যারা এই জায়গায় উপস্থিত আছে, যেরকম ভাবে এরকম একটা ভালো কাজ উদ্বোধন হচ্ছে, আমরা এরকম একটা ভালো কাজ আপনাদের দোয়া এবং সহযোগিতায় করতে পারছি। এই কারণে ওনার কাছ থেকে আমি 100 টাকা দিয়ে কলা নিয়ে আমি সবার মাঝে একটা একটা করে কলা দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর যেমনি আমি ওনাকে 100 টাকা দিতে গেলাম, কিন্তু উনি টাকা নিতে চাচ্ছে না। আসলেও সবচেয়ে বড় কথা হচ্ছে মন মানসিকতা কারো টাকাই না, এটা হচ্ছে নিজের ব্যক্তিত্বর কাছে। এরকম একটা ফ্যামিলি থাকা সত্ত্বেও যখন আমি ওনার কাছ থেকে 100 টাকা দিয়ে কলা কিনতে চাচ্ছিলাম, তো উনি আমার কাছ থেকে কলা নিতে চাচ্ছিল না। তারপরে আমি 4 হালির মতো কলা নিয়ে সবার মাঝে একটা একটা কলা ইনশাল্লাহ দিয়ে দিলাম।
ব্যবসা ছিল না, যাই হোক একটা যেরকমই হোক ছোটো মোটো একটা ব্যবসা ওনার হয়ে গেছে অলরেডি। আমরা টিউবওয়েলের যে ব্যবস্থাটা, ওনাদের যে নিজের কলে যে পানি খাবে এই ব্যবস্থাটা ছিল না, এই যে টিউবওয়েলের ব্যবস্থাটা হয়ে গেছে। সকলে দোয়া করবেন, আমরা চেষ্টা করতেছি যে সপ্তাহখানেকের ভিতরে ওনাদের একটা ছোটো মোটো হলেও একটা ঘরের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি সকলের উদ্দেশ্যে বলছিলাম যে দোয়া করার জন্য, আপনাদের দোয়ার বদলতে এই ব্যবস্থাটা হয়েছে। আর বিশেষ করে যে কলের ব্যবস্থাটা, আমার দুইজন বন্ধুকে আমি জানাইছি, একজনের বাড়ি হয়েছে নারায়ণগঞ্জ, আরেকজনের বাড়ি হয়েছে কুমিল্লা। তা শুরুতে আমি দোকানদারের কাছে জানছি যে কত টাকা খরচ হবে, মূলত আমার এলাকায় এখান থেকে আরেকটু দূরে। তাই আমার এলাকায় একটা কল বোর্ডিং করতে মিস্ত্রি খরচ সহ টোটালে 5 থেকে 6 হাজার টাকা লাগে। তো ওই অনুযায়ী আমি বন্ধুকে জানাইছি যে 6 হাজার টাকার মতো লাগবে। উনি 6 হাজার টাকা দিছে, কিন্তু ওনাদের এলাকায় আইসা যতটুকু পাইপ বা সবকিছু মিলে 10,000 টাকার মতো খরচ হয়। তাই আমাকে এক বন্ধু যিনি নারায়ণগঞ্জ, ওনার নাম হয়েছে জসিম, উনি আমাকে দিয়েছে 6000 টাকা। আর কুমিল্লা থেকে সদ্য বড় ভাই, উনি দিয়েছে 5000 প্লাস। ওনার নাম হয়েছে ইমরান হোসাইন, উনি কুমিল্লাতে ওনার বাসা। তাই মূলত আমাদের যেই কয় টাকা খরচ গেছে, খরচ যাওয়ার পরে যেই টাকাটা বাঁচবে এটা বাকিটা এই ঘরের সাথে অ্যাড করে ওনাদের ঘরের কাজটা আমরা সম্পূর্ণ করব। সকলে দোয়া করবেন। এটা মাত্র বোর্ডিং করা হয়েছে তো, আচ্ছা আর ই করেন। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা গত সপ্তাহে আসছিলাম, হ্যাঁ গত সপ্তাহে আসছিলাম, যেই ফ্যামিলিটার নিজস্ব পানি খাওয়ার জন্য নিজস্ব একটা টিউবওয়েলের ব্যবস্থা ছিল না, আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমতে দুইজন বড় ভাই ওনাদেরকে হেল্প করছে। একজনে 6000 টাকা দিছে, একজন 5000 প্লাস দিছে, একজন কুমিল্লা থেকে, একজন নারায়ণগঞ্জ থেকে। তে এই কল বোর্ডিং করার পরে আমাদের যে অবশিষ্ট টাকাটা থাকবে, যেহেতু আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম, তো ওনাদেরকে একটা ছোট ব্যবসা, একটা টিউবওয়েল, আমি আপনার গত ভিডিওতে বলছিলাম যে টিউবওয়েলটা কেউ না দিলে আমি দিয়ে দিব। যাই হোক, ওনারা খুশি হয়ে ওনাদের টিউবওয়েলের ব্যবস্থাটা করে দিছে এবং আমরা চাচ্ছি যে ওনাদের একটা ঘরটা দেখাও, এই ঘরের একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য বিশেষ করে সকলে দোয়া করবেন।
আর বিশেষ দ্রষ্টব্য এটাই, আমরা কিন্তু অনলাইনে ভিডিও ছাড়ার পরে কিন্তু ফোন নাম্বার দিয়া বা কারো কাছ থেকে আমরা কিন্তু এভাবে টাকা চাচ্ছি না। আপনারা ভুল বুঝবেন না কখনো, কারণ আমরা এভাবে কারো কাছ থেকে টাকা নিতে ইচ্ছুক না। বিশেষ করে আমরা এই উদ্যোগটা নিয়েছি আমাদের এলাকার কিছু ছোট ভাই ব্রাদার, তারা উদ্যোগটা নিয়েছে। যেহেতু তারা ওইরকম আর্থিকভাবে স্বাবলম্বী না, এই কারণে আমার কিছু ঘনিষ্ঠ বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, কিছু বন্ধু, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে জানিয়ে আমরা চাচ্ছি যে ওনাদের একটা টিউবওয়েল, ওনাদের একটা ঘরের ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি আবারও বলতেছি, আমরা কিন্তু অনলাইনে নাম্বার দিয়ে কারো কাছ থেকে টাকা নিতে ইচ্ছুক না বা এবং নিতে চাচ্ছি না এবং নেব না ইনশাল্লাহ। আপনাদের মধ্যে থেকে কারো যদি একান্ত কখনো এ ধরনের কাজে সহযোগিতা করার ইচ্ছা থাকে, আপনি খোঁজ নিতে পারেন। সর্বপ্রথম আপনার এলাকায় এ ধরনের কোনো কাজ যদি থেকে থাকে বা এরকম অসহায় কোনো ফ্যামিলি থাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য।
এটা একটা ভালো কাজ না, এটার ভিতরেও শয়তান আছে, মানে এই ভালো কাজের ভিতরেও শয়তান আছে, অনেকেই পছন্দ করে না। আমরা ওই দিনকা হয়তো অনেকেই ফেসবুকে পোস্ট করছে, মানে জিনিসটা যে করতেছি, এটা ছবি বা ভিডিও করার উদ্দেশ্যটা কি? এই যে ভিডিও করছি, উনি নারায়ণগঞ্জ থেকে দেখছে, আমি ওনারে বলছি, উনি হেল্প করছে। আমরা যদি এই যে ছবি ভিডিও না করতাম, তো ওনার মত উনি তো এই কলের পানি কোনোদিন খাইতে পারতো না, উনি ঘরের নিচে থাকতে পারতো না, ব্যবসাও করতে পারতো না। তো এই যে আমরা যে ছবি ভিডিও করছি, শুধু উদ্দেশ্য এটা, যদি সেলফি লওয়ার হয় তা টাকা আল্লাহর রহমতে আমাদের যেরকমই আছে, তা আমরা ইন্ডিয়া ঘুরিয়া পাহাড়ে ঘুরিয়া সেলফি তুলতে পারবো না? সেলফি কি ওনাদেরকে আমাদের টিউবওয়েল দিয়ে সেলফি তুলতে হইব? অনেকে অনেক ধরনের মন্তব্য করে, ভালো মন্দ মিলায় এই পৃথিবীতে যারা খারাপ মন্তব্য করে সকলের জন্য দোয়া করি আল্লাহ ওনাদেরকে হেদায়েত দান করুক। এবং সকল উদ্দেশ্য এটাই বলবো, যাদের এলাকায় যাদের বাড়ির পাশে, শুধু আমাদের এলাকায় যে এরকম ফ্যামিলি আছে এরকম না, যাদের এলাকায় যাদের বাড়ির পাশে এরকম অবস্থা আছে, এই যে সবাইরে দেখাও, সবাই কিন্তু স্টুডেন্ট, সবাই ছোট মানুষ, এখানে কেউ বড় মানুষ না। ওই যে রাকিব ভাইরে দেখাও, উনি সারাদিন পরিশ্রম করছে। এই যে এই জায়গায় ওনারা যেহেতু সবাই অসুস্থ, ওনারা সবাই অসুস্থ, তা উনি কিন্তু সারাদিন ওনাদের যে পানির ব্যবস্থা যা কিছু আছে, এই যে মাটি খোঁড়া, যত পরিশ্রম উনি হেল্প করছে সারাদিন। আর যার উদ্যোগে সাদ্দাম ভাই ধরেন উনি চাকরিতে আছে, উনি বাড়িতে নাই, হ্যাঁ উনি ডিউটিতে চলে গেছে, মূলত উনার উদ্যোগেই, মানে আমরাও জানতাম না, উনি উদ্যোগ নিছে বিদায় কিন্তু এইরকম একটা কাজ সফল হইতাছে। সকলে দোয়া করবেন, আর সকল উদ্দেশ্যে এটাই বলি, বিশেষ করে ওনাদের জন্য দোয়া করবেন, ওনাদের পরিশ্রম এবং ওনাদের উদ্যোগেই কিন্তু এগুলা সফল হইতাছে। আর একটা হইছে, যাদেরই বাড়ির পাশে এরকম অসহায় লোক আছে, আমি সবাই এই কারণে দেখাইছি, সবাই কিন্তু তরুণ উদ্যোক্তা, এক একজন স্টুডেন্ট, তারা পকেটে যে 10 টাকা খরচ করবে তাদের নিজের এরকমও নাই, কিন্তু একটা উদ্যোগ নেওয়ার কারণে কিন্তু এরকম একটা কাজ হয়েছে। তাই আমিও চাই আপনাদের এলাকায় আপনারা এরকম একটা উদ্যোগ নিয়ে যারা এরকম অসহায় আছে তাদের পাশে দাঁড়ান।